রাজনীতিতে একের পর এক চমক দেখাচ্ছে পাঁচই আগস্টের পর জামাতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান যথেষ্ট মেধাবী একজন ব্যক্তিত্ব পাশাপাশি ইউনিয়নের ব্যক্তি কিন্তু খুবই সফল একজন মানুষ ব্যবসা বাণিজ্য আছে প্রফেশনে ডাক্তার এর পাশাপাশি জামাতের আমির হওয়ার কারণে দেশ জুড়ে তার সুনাম সুক্ষিত রয়েছে এবং তার সুশ্রীর চেহারা পাশাপাশি তার যে কথোপকথন এবং কি ইসলামিক শব্দের ব্যবহার বা ইসলামকে যেভাবে কানেক্ট করেন তো এগুলোতে বাংলাদেশের একটা বড় অংশের নেটিজন তাকে মিডিয়া কাবারেজ মোটামুটি পাচ্ছেন তো এর মাঝখানে জামাতনিয়া জামাতের আমির যত মিষ্টি মিষ্টি বা সুন্দর কথা বলেন অপরদিকে বাংলাদেশের আর একটা বড় শক্তি চরমনাই গ্রুপ সেই গ্রুপটা প্রতিনিয়ত জামাতের একটা ভণ্ড জামাত ধর্ম ব্যবসায়ী এরকম নানান শব্দ তারা প্রতিনিয়ত কিন্তু বলতো লম্বা একটা সময় জুড়ে জামাত এবং চর্মনায়ের অনুসারীদের মধ্যে অফলাইনে অনলাইনে একটা শত্রুতা দ্বন্দ্ব একে অন্যকে ঘায়ল করার জন্য অনেক কথা বলতেন এখন দুইটা দলই তারা ইসলামিক লেবাসে চলেন দুইটা দলই তারা ইসলামের শাসন কায়েম করতে চান এই দেশে কিন্তু আদর্শিকভাবে তাদের যেই ফারাক সেই ফারাকের কারণে দেশে ইসলামী যে দলগুলো আছে তারা কখনো রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সুযোগ নেই তবে এই বিষয়টা একটু দেরিতে হলেও গেছে জামাত এবং হয়তো মানানা মামুনুল্ল সাহেবের যে হেফাজত ইসলাম আন্দোলন হেফাজত ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ যতগুলো রাজনৈতিক প্ল্যাটফর্মের নেতারা আছেন একজোট হচ্ছেন অলরেডি জামাতের আমির যে উদ্যোগ নিয়েছেন গতকালকে অসম্ভবকে এক ধরনের সম্ভব করার পথে আমরা দেখছি জামাতকে পাওয়ার জন্য এখন পরিণত হচ্ছে রাজনীতিতে কেউ আপন না সময়ের প্রয়োজনে বন্ধু হয় আবার অসময়ে এক অন্যকে ছেড়ে দিয়েছে বিএনপির সাথে বর্তমান যে পরিস্থিতি আমরা চরমোনায়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির ডা শফিকুর রহমান আপনার গতকালকে বরিশাল সদর উপজেলার চরমুনাইয়ে আপনার চরমোনায় জামিয়া রশিদিয়া আহসানাবাদ মাদ্রাসা প্রাঙ্গনে তাদের সাক্ষাৎ অনুষ্ঠানটি সংগঠিত হয় ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির এবং পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলছেন জামায়াতের আমির সহ বরিশালের নেতারা চর্মনাইতে এসেছেন আল্লাহ আমাদেরও দেশের পক্ষে ইসলামের পক্ষে এবং মানবতার পক্ষে কাজ করার সুযোগ দেন দেশ স্বাধীন হয়েছে বছর কিন্তু হল এতদিন যারা দেশ পরিচালনা করেছিল তাদের দ্বারা আমাদের জাতির প্রত্যাশা পূরণ হয়নি আমরা সবাই মিলে পরামর্শ ভিত্তিক এই দেশটাকে ইসলামের পক্ষে মানবতার পক্ষে সুন্দরভাবে কাজে লাগাতে পারি জামাত আমির বলছেন দেশের আঠারো কোটি মানুষ রয়েছে এর মধ্যে একানব্বই জন নিজেদেরকে মুসলিম পরিচয় দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে বাকি যারা আছেন তারাও দেশের মানুষ বিভিন্ন ধর্ম গোত্র আছে তো আমরা সবাই মিলিয়ে বাংলাদেশ এই দুই দলের সম্পর্কের উন্নয়নের বিষয়ে তিনি বলছেন যে আমরা আগে থেকে বলে আসছি ইসলামের পক্ষে যেন আমরা একটা বাক্স পাঠাতে পারি সেই চেষ্টা আমাদের চলমান ডাক্তার শফিক বলছেন গত পাঁচই আগস্টে যে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি এর মাধ্যমে ইসলামের পক্ষে একটি ভালো ক্ষেত্র তৈরি হয়েছে সেই ক্ষেত্রে যদি সময় উপযোগী পদক্ষেপ নিতে না পারি তাহলে এটা আমাদের জন্য অকল্যাণ এবং দুর্ভাগ্যের এই জন্য আমরা সবাই একত্রিত হয়ে গড়ার ক্ষেত্রে জন্য কাজ করতে পারি সেক্ষেত্রে আপনার মানে আমরা একই পথে হাঁটছি সোজা বাংলা আমরা যদি বলি বিএনপির বিরুদ্ধে জামাতকে যদি ক্ষমতায় যেতে হয় তারা ইসলামিক ভাবাদর্শ যেটা তারা মাঠে প্রচার করছেন বা তারা কি বলে যে ক্যারি করেন তারা তার দাবি তাহলে হেফাজতে ইসলাম এইটাকে হান্ড্রেড পার্সেন্ট লাগবে মানে মামুন দল পাশাপাশি হচ্ছে আপনার এই ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে চরমনায় টিম এর পাশাপাশি লাগবে আরো কিছু ওই যে আপনার আলিয়া সুন্নি আরো কি কি যে টিমগুলো আছেন তারপর তাবলীগ বিশাল একটা টিম তবে তাবলিগের মধ্যে বিভাজন আছে সাতপন্থী জোবাইয়ের পন্থী যারা জোবায়ের পন্থী তারা হচ্ছেন হেফাজত আর সাতপন্থী যারা এদেরকে বলা হয় যে আওয়ামী পন্থী তো এই যে বিশাল অনেকগুলা গোষ্ঠী আছে বাংলাদেশের ছোট বড় সবগুলো গোষ্ঠী যদি একত্রিত হয় জামাতি উদ্যোগ কিন্তু নেওয়া শুরু করছে প্রথম নিশ্চিত চরমনাইরে তারপর আমরা হয়তো দেখব খুব শীঘ্রই হেফাজতের সাথে তাদের বৈঠক হবে এরপর আরো যে ইসলামিক দলগুলো আছে মধ্যম সারির তাদের সাথে বৈঠক হবে তারা সবাই যদি একজুট হয় তাহলে বিএনপির জন্য ধাক্কা তো পড়বে তবে এই টিমগুলো যদি আলাদা আলাদা কাজ করে এরা কেউই রাষ্ট্র ক্ষমতা এককভাবে যাওয়ার সক্ষমতা নেই এটা জামাত বোঝে আবার এবার দেখেন জামাতের রাজনীতিতে আরো একটা পরিবর্তন আমি নিজে আশ্চর্য হয়ে গেছি জামাত আমিরের এই বক্তব্যের একটা দুইটা তিনটা অক্ষর শুনে বিএনপি গমে আছে আওয়ামী লীগ তো মহা ঘুমে ছিল আপনি চিন্তা করেন যে এই মুহূর্তে ভোটের মাঠে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় জামাত কয়টা সিট পাবে কেউ বলছেন আগে তো করছিল দুইটা তিনটা পাইছে

তাদের সমর্থক এই মুহূর্তে তিন কোটি বাংলাদেশে আমরা বিশ কোটি জনগণ যদি ধরি তাহলে তাদের পরিমাণটা কত ধরছেন আপনি তিন দেওয়া বিশের বাগ দেন তার মানে আমরা এতদিন জানতাম জামাতের সমর্থক বা জামাতের ভোট ব্যাংকটা সাত বা পাঁচের পাঁচ থেকে সাত এটা এখন আঠারো প্লাস উনিশ প্লাস ওনার বক্তব্য অনুযায়ী তিন কোটি সমর্থক আছে কি কোন প্রেক্ষাপটে বললেন যে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর জামাতের শীর্ষ দশ জন থেকে খুন করা হয়েছে অনেককে কারাগারে আটকে রাখা হয়েছে সরকার পরিবর্তনের পরও অনেকে মুক্ত হয়নি আর এই জন্য সরকারকে তারা দায়ী করছেন কেন মুক্ত করতেছেন না তো এক পর্যায়ে তিনি বলছিলেন যে আমরা যদি জামাতের একজন শীর্ষ নেতা ওনার নাম হচ্ছে কি বলা যে আজহারুল ইসলাম গত সপ্তাহ থেকে মুক্তির জন্য তো প্রায় তেরো বছরের কাছাকাছি উনি কারাগারে আছেন সরকার ক্ষমতায় আসার পরও তাকে মুক্ত দেওয়া মুক্ত করা হয়নি তো তিনি বলছেন যে ওনাকে ভিতরে রেখে আমরা বাইরে থাকবো আমি না শুধু আমি আমার সাথে তিন কোটি সমর্থক সারপ্রাইজিং ওয়ার্ড আমাদের বিএনপি অথবা আমাদের আওয়ামী লীগ যখন বলে দশ হাজার জনগণ ভাবে একশো বাস্তবে এরকমই হয় কিন্তু জামাত যদি বলে তিন কোটি এটা কিন্তু তিন কোটি মনে করে রাখেন এটা পাঁচ কোটি আছে বলছে তিন কোটি মানে এই যে লম্বা সময় জামাতকে শেষ করার জন্য বা জামাতকে আওয়ামী লীগ যেভাবে তারা তরতলে কি পরিমাণ কর্মী সমর্থক যোগাইছে তিনি বলছেন যে আমি সরকারকে অনুরোধ করছি যে পঁচিশ ফেব্রুয়ারি মানে আগামীকালকে তিনি নিজেকে নিজে স্বেচ্ছায় কারাবরণ করবেন ইভেন শুধু তিনি না তিন কোটি জামাতের সমর্থক সরাসরি ভাবে তারাও জেলে যাওয়ার জন্য প্রস্তুত আগে এই মুক্ত করতে হবে পরের দিন তিনি মুক্ত হবেন এটা নেতৃত্বের একটা আইডিওলিজমও কিন্তু আছে এখানে দেখছেন ইভেন তিনি যাবেন যে আমার এটা মনে হয় দাঁড়াইতেও পারে গিয়া সরকারকে প্রেশার ক্রিয়েট করার জন্য হোক বা যে কারণে হোক এখন আমরা যেটা বলছি যে তিন কোটি সমর্থক জামাত কেমনে রাখলো মানে কেমনে বানাইল বিএনপি মহাগমে আছে আমরা ইদানিং যে কনভারসেশন দেখি জামাতের আগের মতো তিন চার পাঁচ পার্সেন্ট চিন্তা করছে বিএনপি সাথে কিন্তু আবার মোনাই হেফাজত ইসলাম এরা কিন্তু একটা টিম ওর হিসাব করলে সবার যোগ বিয়োগ করলে প্রায় পঁচিশের কাছাকাছি হয়ে যাবে এরপর আছে সুইং ভোট তারেকরকম একটা কথা বলছেন যে আগামী নির্বাচন হবে জাহান নামের পুল মতন ঘটনা কিন্তু তাদের কাছে আছে হয়তো বলেন না জামাত কি জিনিস আস্তে আস্তে বসবে বিএনপি আপনার কি বলা হয় বিএনপি না জামাত কাকে রাষ্ট্র ক্ষমতা আনা উচিত মানে কাদের হাতে দেশ ভালো থাকবে কমেন্টে লিখুন আলাইকুম